দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে নিউজিল্যান্ড champions trophy final এ মুখোমুখি হল ভারতের। উল্লেখযোগ্য দুই ব্যাটসম্যান রাচিন রবীন্দ্রন এবং Kane Williamson এর দক্ষতায় তারা দক্ষিণ আফ্রিকাকে পরাস্ত করেছে। উল্লেখযোগ্য Kane Williamson 102 রান করেন এবং রাচিন রবীন্দ্রন 108 রান করেন। দুজনের ব্যাটসম্যানের সহযোগিতায় নিউজিল্যান্ড পাহাড় প্রমাণ রান তৈরি করাতে সেই রান ছুঁতে পারেনি দক্ষিণ আফ্রিকা। উল্লেখযোগ্য রাচিন রবীন্দ্রন সৌরভ গঙ্গোপাধ্যায়কে ছুঁলেন এদিন একই টুর্নামেন্টে দুটি সেঞ্চুরি করে। সৌরভ গাঙ্গুলি 2000 সালে দুটি সেঞ্চুরি করে এই টুর্নামেন্টের একটি অনন্য নজির গড়েছিলেন। অবশ্য সৌরভ গাঙ্গুলি একা নন, এই দুটি সেঞ্চুরির কৃতিত্বে রয়েছেন সৈয়দ আনোয়ার pakistan এ, তিনি 2000 সালেই দুটি সেঞ্চুরি করেন। রয়েছেন হার্শেল গিবস, 2002 সালে তিনি দুটি সেঞ্চুরি করেন। এছাড়াও রয়েছেন যে খেলোয়াড়, তার মধ্যে রয়েছেন উপুল থারাঙ্গা, তিনি 2008 সালে দুটি সেঞ্চুরি করেন। শেন ওয়াটসন অস্ট্রেলিয়ার ক্রিকেটার, তিনি 2009 সালে দুটি সেঞ্চুরি করেন। শিখর ধাওয়ান ভারতের খেলোয়াড় 2013 সালে দুটি সেঞ্চুরি করেন। এই তালিকায় সর্বোচ্চ স্থানে অবশ্য রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেল। ক্রিস গেল 2006 সালে একই টুর্নামেন্ট অর্থাৎ একই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি সেঞ্চুরি করে অনন্য নজির স্থাপন করেন। উল্লেখযোগ্য রাচিন রবীন্দ্রন 2025 সালে এই রেকর্ডটি গড়লেন এবং তিনি ছুঁলেন এলিট ক্লাবের Sourav Gangopadhyay, Syed Anwar, Herschelle Gibbs, Upul Tharanga, Shane Watson, Shikhar ধাওয়ানকে। ক্রিস গেলকে তিনি ছুঁতে পারেননি, কারণ ক্রিস গেল তিনটি সেঞ্চুরি করেছেন, কিন্তু রাচিন রবীন্দ্রনের সামনে সেই সুযোগটিও রয়ে গেছে, কারণ ফাইনালে তারা ভারতের মুখোমুখি হচ্ছেন এবং ভারতের সঙ্গে নিউজিল্যান্ডের champions trophy final খেলাটি অনুষ্ঠিত হবে আগামী রবিবার দিন। রবিবার দিন বোঝা যাবে বিশ্ব cricket এ চ্যাম্পিয়ন দলের স্বীকৃতি কারা পাচ্ছে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিকে অনেকেই বলে থাকেন মিনি বিশ্বকাপ। সুতরাং ফাইনালে ভারত এবং নিউজিল্যান্ডের খেলাটি যে উল্লেখযোগ্য হতে চলেছে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.